আমি এক এক সময় মনে মনে ভাবি এই পৃথিবীতে আমিই মনে হয় বেশি ভবঘুরে, কিন্তু এখন দেখছি এখানে এসে আমার মতন অনেকেই আছে। আসলে কি বলুন তো, উড়ন্ত পাখি ঘুরন্ত সময় সবারই কাটে মাঝে মাঝে। তবে যাই হোক, সংসার জীবনের সঙ্গে সঙ্গে এই সমস্ত ধর্মগুলোও জীবনকে খুব আনন্দ দেয়। এখানে যে সমস্ত মাতাজিদের দেখছেন এরাও সেই আমার মতো কৃষ্ণপ্রেমে মাতোয়ারা। শেষ পর্যন্ত দেখুন এখানে কি হয়। আসলে হরিনাম সংকীর্তন মহানাম সবাই মনে মনে জপ করছে। এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, নাম সংকীর্তনে মাতোয়ারা হলে মন একদম পবিত্রতায় ভরে যায়। দেখেছেন হরিনাম সংকীর্তনে সবাই যেন মনে হচ্ছে মুগ্ধ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এইরকম ভিডিও যে কোনো সময় আমি আপনাদের কাছে পাঠিয়ে দেব। শুধুমাত্র আমার জননী পেজটা ফলো করবেন, তাহলে অধিক পরিমাণে কথা দিচ্ছি মন্দির অবশ্যই দেখতে পাবেন। আমি ঘুরতে খুব ভালোবাসি, তাই আপনাদের কথা দিচ্ছি পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের যে কোনো জায়গায় যদি যাই সেখানকার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকেও নিয়ে যাব সেই সমস্ত জায়গার দৃশ্য দেখাতে। আশা করছি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন।